নাক দিয়ে জল ঝরছে, সঙ্গে গলা ব্যথা, মাথা ধরে আছে, অনবরত কাশছেন, ব্যাস তার মানেই আপনার ঠান্ডা লেগেছে বা কমন কোল্ডে আক্রান্ত হয়েছেন। এই ভয়ঙ্কর রকম উপসর্গের বা কমন কোল্ডের সমস্যা একটাই যে সমস্ত কাজ আপনাদের পণ্ড হয়ে যাচ্ছে। কেউ কেউ আবার কাশির দমকে সর্দির চোটে রাতে ঘুমাতেও পারেন না। কারো কারো ক্ষেত্রে অবস্থা এতটাই ভয়ানক হয় যে সারা সপ্তাহভর শুয়েই কাটিয়ে দিতে হয় বা মুখের স্বাদ চলে যায়। কোনো কিছুই আপনার করতে ভালো লাগে না, একটা না ভালো লাগার মুহূর্ত যেন সবসময় আপনাকে ঘিরে থাকে। এই ধরনের সমস্যার অনেকেই যা খুশি বাজার চলতি ওষুধ খান, আর তাতে যন্ত্রণাদায়ক উপসর্গ খানিকটা কমে বটে, কিন্তু শরীর আপনার পুরোপুরি একদমই শক্তিশালী হয় না, বরং দুর্বলতা আরও বেড়ে যায়। তাছাড়া বাজার চলতি ওষুধের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে যা একেবারেই এড়ানো যায় না। অথচ এই জায়গাতেই হোমিওপ্যাথি ওষুধ একজন অসুস্থের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তাকে করে তুলতে পারে অন্তর থেকে বা অন্দর থেকে সুস্থ এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। প্রশ্ন হলো, এই ওষুধগুলো কি ঠিক কাজ করে এবং যে কেউ কি এই হোমিওপ্যাথি ওষুধ বা মেডিসিন খেতে পারে? অবশ্যই। আজকে আপনারা যা হোমিওপ্যাথি ওষুধের কথা জানতে পারবেন এই ভিডিওতে, সেগুলি প্রত্যেকটাই খুব ভালো ওষুধ এবং প্রায় সঠিক মাত্রায় ও সঠিক অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে যদি শরীরে প্রয়োগ করা হয় তাহলে তা দারুণভাবে রেজাল্ট দিতে পারে আপনাকে, মানে আপনার শারীরিক রোগ একদমই সারিয়ে তুলতে পারে। এই নাকের অ্যালার্জি বা অ্যালার্জিক রাইনাইটিস মূলত একটি অ্যালার্জিজনিত সমস্যা। এতে নাকের ঝিল্লি ও ঝিল্লির নিচের যে অংশ তার আশেপাশের যে অংশগুলো ফুলে গিয়ে আমাদের নাক বন্ধ হয়ে যায় এবং এটির কারণ অনুযায়ী একে ছটি প্রধান ভাগে ভাগ করা হয়। নাম্বার ওয়ান, নাকের অ্যালার্জির প্রধান কারণ হচ্ছে ধুলোবালি। ধুলোবালি যদি নাকের ভেতর চলে যায় বা ঢুকে যায় তাহলে ডাস্ট অ্যালার্জি হতে পারে। নাম্বার টু, দ্বিতীয় কারণ হলো যে বংশগত, পরিবারের বাবা মা ভাই বোন বা এরম কারো যদি আপনাদের অ্যালার্জি টেন্ডেন্সি থাকে তাহলে অন্যদের নাকের অ্যালার্জি হতে পারে। নাম্বার থ্রি, তৃতীয় কারণ হলো আবহাওয়া পরিবর্তন। এই আবহাওয়া পরিবর্তনজনিত কারণে বা যে কোনো সমস্যাজনিত কারণে ঠান্ডা লেগে আমাদের নাকে অ্যালার্জি হতে পারে এবং তা থেকে একটা স্টিফনেস হয়ে নাক বন্ধ হয়ে যায়। নাম্বার ফোর, বায়ুজনিত দূষণ। এই বায়ু যদি দূষিত হয়ে যায় আমাদের আশপাশে এই পলিউশন জন্য, সেই দূষিত বায়ুতে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য আমাদের নাকের অ্যালার্জি হয় বা হতে পারে। নাম্বার ফাইভ, খাবারের গণ্ডগোলের কারণেও নাকে অ্যালার্জি হতে পারে। অর্থাৎ আপনি দৈনন্দিন যে সমস্ত খাবারগুলি খান তার মধ্যে যেমন বেগুন, ডিম, কচু শাক, ইলিশ মাছ, চিংড়ি মাছ ইত্যাদিও অনেকের অ্যালার্জি থাকতে পারে এবং এসবের কারণেও আপনার অ্যালার্জিটা ট্রিগার করতে পারে। এবং নাম্বার সিক্স, নাকে যদি কোনো ধরনের ইনফেকশন হয় সেক্ষেত্রেও আপনাদের নাকে অ্যালার্জি হতে পারে। এবার প্রশ্ন হলো, কী কী ধরনের ওষুধ আমরা এর ক্ষেত্রে খেতে পারি? এই অ্যালার্জির তাৎক্ষণিক সমস্যার হোমিওপ্যাথি খুব ভালোভাবে কাজ করে। যেমন ধুলো থেকে শ্বাসকষ্ট হলে পোথস ব্রোমিয়াম, মাছ থেকে অ্যালার্জিতে আর্সেনিক অ্যালবাম, এই কমন কোল্ডের প্রাথমিক অবস্থায় দেওয়া হয় অ্যাকোনাইট করে, যেমন বর্ষাকাল, মানে বর্ষাকালে যখন আমরা ভিজে যাই, এই ভিজে গিয়ে যখন শরীর খারাপ হয় সেই সময় এই অ্যাকোনাইট ওষুধটি খুব ভালো কাজ করে। এছাড়া প্রথম চব্বিশ ঘন্টায় শরীরে অস্বস্তির সঙ্গে উচ্চ মাত্রায় যদি আপনার জ্বর থাকে সেক্ষেত্রেও এই ওষুধটি দেওয়া যেতে পারে। কিন্তু স্যার এগুলো তো জানলাম, এগুলো সাধারণ মানের ওষুধ, মোটামুটি কমন জেনারেল, এগুলো তো ইউজ করেছি কিন্তু ঠিক হয়নি, তাহলে কি করব? এই ভিডিওতে আমি ঠিক তিনটি অভ্যর্থ হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো যেগুলি একটা অভিজ্ঞ ডাক্তার অলওয়েজ প্রেসক্রাইব করে। First, Lemna minor two hundred. এই লেমনা মাইনর হলো নাকের পলিপের জন্য ইউজ হয়। এটি একটি হাই গ্রেডের ওষুধ, হোমিওপ্যাথি মেডিসিন। লেমনা মাইনর কার্যকর হয় তখনই যখন নাকের মধ্যে বাধা থাকে, মানে পলিপজনিত একটা ইনফেকশন হয় এবং এই নাকের পলিপের জন্য ঘ্রাণ শক্তিও যখন কমে যায় তখন এই লেমনা মাইনর খুব ভালো কাজ দেয়। Second, Thuja two hundred. Thuja O C C আমরা শরীরের যে কোনো অতিরিক্ত বৃদ্ধির জন্য খুব ভালোভাবে কাজ দেয় বা হোমিওপ্যাথিতে আমরা মেডিসিনে এগুলো ইউজ করে থাকে ডাক্তাররা। এটি যখন নাকের মধ্যে পলিপের মাত্রা খুব বেড়ে যায় তখন কিন্তু থুজা ইউজ করা হয়ে থাকে, মানে হোমিওপ্যাথি ডাক্তাররা এটা ইউজ করে থাকে অন্য মেডিসিনের সঙ্গে কম্বাইন্ড করে। থার্ড মেডিসিনটি হলো রেকোয়েজ আর এইটি ফোর। এটি ড্রপস, বেসিক্যালি ড্রপ হিসেবে কাজ করা হয়। নাকের পলিপ যদি অ্যালার্জেটিক হয়ে থাকে, এর সঙ্গে যদি হাঁপানি বা সাইনাস সংক্রমণ তীব্র এবং দীর্ঘস্থায়ী সংক্রমণের সাথে যুক্ত হয়ে থাকে, হ্যাঁ অল্প কাশি হয়, সেক্ষেত্রে এই ওষুধটি হোমিওপ্যাথি ডক্টররা দিয়ে থাকে এবং প্রেসক্রাইব করে থাকে। এটি খুব ভালোভাবে কাজ করে। আর এইটি ফোর শ্বাসযন্ত্রের যে অ্যালার্জির জন্য যে সমস্যা হয় সেইটাতে এই মেডিসিনটি খুব ভালোভাবে কাজ করে এবং নাকের পলিপকে ট্রিগার করতে পারে। যেমন কোনো কারণে ধরুন আপনার নাকের প্যাসেজ বা সাইনাসে একটা দীর্ঘমেয়াদী একটা বার্নিং সেন্সেশন হচ্ছে বা ইনফ্লেমেশন বা ফোলা ভাব হয়েছে, বা কোনো সংক্রমণ বা অ্যালার্জেটিক টেন্ডেন্সি হয়েছে যেটা কিনা আপনার নাকের পলিপ হওয়ার ঝুঁকি অনেকটা বাড়িয়ে দিতে পারে, সেখান থেকেও মুক্তি দিতে পারে এই আর এইটি ফোর ওষুধটি। আচ্ছা, এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ঠিক আছে এই সব বুঝলাম, এই is best medicine, হ্যাঁ আপনি সব বললেন, কিন্তু এই মেডিসিনগুলোর প্রপার ডোজটা কী হবে? এই যা কিনা আমাদের বন্ধ নিঃশ্বাস আটকে যাওয়ার সমস্যা থেকে সুরাহা মিলতে পারে? নিশ্চয়ই বলবো, বাট বিফোর that আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আপনি শরীরের বিভিন্ন রোগ ও সমস্যা সম্বন্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা ও তার প্রপার সলিউশন জেনে নিতে পারবেন অতি সহজে, কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই একদম ফ্রিতে, অনলি শুধু সাবস্ক্রাইব করে এই চ্যানেল থেকে। ওয়েল, টপিকে আসা যাক। আমরা এবার জানবো যে এই ইম্পর্টেন্ট মেডিসিনগুলোর সঠিক ডোজটা ঠিক ডক্টর যারা জেনারেলি প্রেসক্রাইব করে থাকে সেগুলো কী কী। তবে আমি আবার বলছি, এই ভিডিও বা অন্য কোনো ভিডিও বা ব্লগ দেখে আপনারা ওষুধ বা মেডিসিন খাবেন না, শুধুমাত্র এক্সপিরিয়েন্স ডক্টরের প্রেসক্রাইব করা মেডিসিনই নেবেন, কারণ হোমিওপ্যাথিতে একই মেডিসিন এক একজনের জন্য এক এক রকম হয়ে থাকে। তো এনিওয়ে, ডোজগুলো হলো first Lemna minor two hundred dose সকাল এবং সন্ধ্যায় দিনে দুবার চার ফোঁটা টাং বা জিভে।
সেকেন্ড হলো থুজা টু হান্ড্রেড ডোজ শোবার আগে চার ফোঁটা এক চামচ নর্মাল ওয়াটারে। অ্যান্ড থার্ড হলো Requize R eighty four drops, dose R eighty four আট থেকে দশ ফোঁটা হাফ কাপ হালকা উষ্ণ গরম জলে। বন্ধুরা, আশা করি এই ওষুধগুলো আপনার নাক বন্ধের সমস্যা এবং এই ভয়ানক কষ্ট থেকে আপনাকে নিষ্কৃতি দিতে পারবেন। ভিডিও ইনফরমেটিভ লাগলে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার মধ্যে কে কে হোমিওপ্যাথি ওষুধ খান প্রত্যেক দিন তা কমেন্ট করে আপনার কমেন্ট বক্সে জানান। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে রবিবার ঠিক সাড়ে সাতটার সময়। আমি dibyendu kushari নিয়ে আসছি এমনি কোনো প্রবলেম সলভিং হেলথ ভিডিও শুধুমাত্র আপনার ও আপনার পরিবারের জন্য, only on Pro Health four point zero. নমস্কার।